আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমার পেজে আপনাদের সবাইকে আবারও অনেক স্বাগত। চলে এলাম স্প্রিংয়ের আরও একটি সুন্দর ব্লগ নিয়ে। আশা করি সবার অনেক ভালো লাগবে।
আপে
আপনারা তো সবাই জানেন নিউজিল্যান্ডে এখন অলমোস্ট স্প্রিং চলছে, মানে বসন্তকাল। আর এই মুহূর্তে এবং এই সময় চেরি ফুলের প্রচুর ছেয়ে গেছে পুরো রাস্তা। এখন চেরি ব্লসমের সিজন। তো তাই আমি আজকে বাবুকে নিয়ে এবং আমার মা এবং মেয়েকে নিয়ে একটু বের হয়েছিলাম বাসার পাশে। বাসার পাশে অনেক সুন্দর একটা ভিউ ছিল, সেটা দেখার জন্য।
জন্য
যেইটা আপনার আমার এই অলমোস্ট ক্লিপটাতে দেখেই বুঝে গেছেন কি সুন্দর লাগছে। তো ঠিক সেই দিন বিকেলবেলা আমার ভাইয়া, মানে আমার এই ভাইয়াকে মোটামুটি যারা আমার ভিডিও ফলো করে তারা সবাই চেনে। তো আমার ভাইয়া এবং আমার ভাবি আমাকে ফোন দেয় যে অনেকেই তো চেরি ব্লসমের দেখতে গেল, কিন্তু আমাদের আর সিটির দিকে যাওয়া হলো না, মানে হ্যাগলি এই পার্কটাতে যাওয়া হলো না। তাই যেহেতু নুরের বাবার আপনার জব থাকে, তাই ওকে আর নিলাম না। আমরা সবাই পরিবারের মিলে চলে গেলাম এই চেরি ফুলের চেরি ব্লসমগুলো দেখার জন্য।
আপনারা
যদি একটু ফলো করেন বুঝতে পারবেন। আমার হাতের ডান দিকে দেখুন পুরোটা গাছ ছেয়ে গেছে, পুরো চেরি ফুলে ফুলে ভরে গেছে। এখানে অনেক রাস্তার পাশে পার্কিং ছিল, মোটামুটি সবাই এসেছে দেখার জন্য।
সো যেহেতু
যেহেতু আমিও জব করি আর যেহেতু বেবিরা আছে, তো অলমোস্ট আমরা খুব লেট করে ফেলেছি এই বছর আসতে আসতে। তো দেখুন অলরেডি কত মানুষ এখানে এসেছে, প্রত্যেকেই এসেছে এই চেরি ফুলের চেরি ব্লসম আর কি আমরা যেটা বলি সেটা দেখার জন্য। তো আমরাও এসেছিলাম। তো আমাদের আসতে আসতে এক উইক লেট হয়ে যায়, বাট তারপরেও যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে। আর এই সময়টাতে সবাই একত্রিত হয়ে এই ফুলগুলো দেখতে আসলে আমার বেশ মজার কথা হলো, এখন নিউজিল্যান্ডে চলছে আপনার সেপ্টেম্বর মাস।
আসলে ভালো লাগে।
তো আসলে যখন এই সেপ্টেম্বর মাসটা আসে তখনই এই ফুলগুলো ফুটে এবং খুবই দ্রুত এগুলো ঝরে পড়ে যায় বাতাসের সাথে। তো যত দ্রুত ফুটে এবং তখনই যদি আপনি দেখতে পারেন তাহলে বেশ মজা লাগে এইটা দেখতে।
অ্যান্ড ওয়ান মোর থিং, আমি
একটা জিনিস অনেকবারই লক্ষ্য করেছি, মোটামুটি পুরো ওয়ার্ল্ডের মধ্যে এখন আপনার শীত শুরু হবে, শুধুমাত্র জাস্ট অস্ট্রেলিয়াতে এবং নিউজিল্যান্ডে যেন ডিফারেন্ট, আপনার এখন ওদের যেন বসন্ত প্লাস সামার শুরু হবে।
এই
তো আমরা মোটামুটি এই যে দেখুন কি সুন্দর সব কিছু ভিউ নিচ্ছিলাম। আমার কাছে এগুলো দেখতে অনেক ভালো লাগে। আর এই যে বাতাসের সাথে যখন ফুলের পাপড়িগুলো উড়ে যায় না, তখন আরও দেখতে অনেকটা বেশ কিউট লাগে। এই যে ছিল নূর আর আমার ভাতিজিগুলো, দেখুন পুরোটা ঘাস পিঙ্ক ফুলের যেন ভরে গিয়েছে। আমি একটা ফ্লাওয়ার আপনাদেরকে হাতে তুলে দেখালাম, দেখুন এত ছোট ফুলগুলো হয়ে থাকে বলার মতো না, খুবই ভালো লাগে আর আসলে।
তো এই তো।
বিকালে আমরা পার্কে ঘোরাঘুরি পরেই তো খাবার দাবারের পালা শুরু হয়ে গেল। তো আজকের ব্লগটা আমাদের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।